একটা গোটা বছর শেষ হলো। যদি আগের বছরের হিসাব করি, অনেক কিছু হারিয়েছি, ব্যর্থতার সম্মুখীন হয়েছি, অনেক বিশ্বস্ত মানুষ ছেড়ে গেছে, কিন্তু দেখা গেলে যা হারিয়েছি তার চেয়ে অনেক বেশি পেয়েছি। কিছু সফলতা না পাই, সফলতার রাস্তা পেয়েছি। নিজেকে নিজে খুশি করতে শিখেছি, এই ওভার থিঙ্কিং থেকে বেরোতে শিখেছি। মানছি কিছু মানুষ ছেড়ে গেছে, কিন্তু কিছু নতুন মানুষও তো সাথে পেয়েছি। হ্যাঁ, কিছু বন্ধু আছে যারা বন্ধু নামে শত্রু, কিন্তু এমনও তো একজন মানুষ আছে যার কাঁধে মাথা রেখে মনের সব কথা বলা যায়। কিছু বন্ধু এমনও তো আছে তার সাথে কিছু বলতে লাগে না, স্রেফ আড্ডা দিয়েই ডিপ্রেশন, অ্যাংজাইটি কাটিয়ে ফেলা যায়। তাই যা গেছে তা গেছে, যেটা নেই সেটা নিয়ে না ভেবে যা আছে আমাদের কাছে সেটা নিয়েই নয় নতুন বছরটা শুরু করা যাক। তাদের নিয়েই না হয় নতুন বছরটা নতুনভাবে জীবনটাকে রাগিয়ে নেওয়া যাক। হাই ফ্রেন্ডস, আমি সুজন, তোমাদের সাথে ছিলাম বেঙ্গলিজ ভোকালসের মাধ্যমে। তোমাদের সবাইকে জানাই নতুন বছরের শুভেচ্ছা, হ্যাপি new year. সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, জীবন হোক সুখময়। নমস্কার।